তো আজকের এই ভিডিওতে খুব ভালো একটা প্রকল্প নিয়ে এসেছি, যে প্রকল্পের আবেদন খুব শীঘ্রই কিন্তু শুরু হতে চলেছে। ইতিমধ্যেই অফিসিয়ালি একটা পোর্টাল চালু করা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে। এবং বলে রাখি, Samajik Suraksha Yojana, এই যোজনার নাম Samajik Suraksha Yojana বলা হয়। এবং এখানে কিন্তু 2 লক্ষ টাকার মতো আপনারা পেয়ে যাবেন এবং অবশ্যই সেই টাকাটা একেবারে ফ্রিতে আপনারা পেয়ে যাবেন, সরকারের পক্ষ থেকে এই টাকাটা দেওয়া হবে। এবং যারা যারা আবেদন করতে চান অবশ্যই আপনাকে বলবো ভিডিওটি মন দিয়ে দেখবেন, তাহলে কিন্তু সমস্ত বিষয়টাই ক্লিয়ার হবে কিভাবে আপনি টাকা পাবেন, 2 লক্ষ টাকা পাবেন এবং এই 2 লক্ষ টাকার পাশাপাশি আর কোন কোন সুবিধাগুলো আপনি পাবেন সেই সমস্ত কিছু কিন্তু ডিটেলসে আমি কভার করবো এই ভিডিওতে। এবং অবশ্যই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্প বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, দেখতেই পাচ্ছেন অ্যাবাউট the scheme, এই স্কিম সম্পর্কে সমস্ত কিছু আর্টিকেল কিন্তু এখানে উল্লেখ রয়েছে। আমি A to Z বাংলায় কিন্তু আপনার সঙ্গে শেয়ার করতে চলেছি। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এক্ষুনি। ভিডিও নিচে লেখা রয়েছে লাল রঙের সাবস্ক্রাইব, সেখানে ক্লিক করে দিন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যাতে করে সকলের কাছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্পের news সবার কাছে পৌঁছায়, সবাই যাতে করে এই প্রকল্প সম্পর্কে জানতে পারে। বলে রাখি, এখনো আমরা কিন্তু অনেকেই অজানা রয়েছি এই প্রকল্প সম্পর্কে, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা নিয়ে। ইতিমধ্যে ড্যাশবোর্ড কিন্তু ওপেন রয়েছে, কামিং সুন আপ লেখাই রয়েছে, দেখুন কামিং আপ সুন লেখা রয়েছে, খুব শীঘ্রই কিন্তু এটা চালু হতে চলেছে। এবং এখানে কিন্তু হোম, বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন, এখানে welcome, তার নিচে ক্লিক করলে settings, profile, change password, log আউটের অপশন রয়েছে। এবং এই কামিং আপ সুন অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু চালু হবে এবং অফিসিয়ালি ওয়েবসাইট কিন্তু রেডি করে দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবং এখানে কিন্তু বেশ কিছু ডিটেলস কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। কামিং আপ সুন যেহেতু লেখা রয়েছে বুঝতেই পারছেন। এবং এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে কিন্তু আপনাদের লগ ইন করতে হবে এবং এখানে অবশ্যই কিন্তু সাইন ইন টু কন্টিনিউ, এখানে বিভিন্ন অপশন রয়েছে। তবে বলে রাখি, এই আবেদন করবার আগে, যেহেতু আবেদন এখন শুরু হয়নি এখানে অনলাইনে, সেহেতু আবেদন করবার আগে বিষয়গুলো একটু জেনে নেবেন। তার আগে বলে রাখি, নোটিফিকেশন জারি করা হয়েছিল অনেকদিন আগেই, এই বিজ্ঞপ্তি অফিসিয়াল বিজ্ঞপ্তি রয়েছে এখানে, ছোট্ট বিজ্ঞপ্তি। এবং অবশ্যই বাংলায় আমি বলে দিই, এখানে বলে রাখি, ভবিষ্যৎ নিধি প্রকল্প, স্বাস্থ্য সুরক্ষা প্রকল্প, নির্মাণ কর্মীদের জন্য সুরক্ষা প্রকল্প, পরিবহন কর্মীদের জন্য সুরক্ষা প্রকল্প, এই বিষয়টা হচ্ছে এই প্রকল্পের মূল মোটিভ, ঠিক আছে। অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক যারা রয়েছে তাদের জন্য কিন্তু বিশেষ করে এই প্রকল্প। এবং যোগ্যতা কি থাকতে হবে, যোগ্যতা বলে রাখি, এটি শ্রম দপ্তর অর্থাৎ এখানে লেবার ডিপার্টমেন্টের রয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের লেবার ডিপার্টমেন্ট, শ্রম দপ্তর দ্বারা কিন্তু এটা চালু করা হয়েছে এবং কন্ট্রোল করা হচ্ছে। এবং এখানে বলে রাখি, 18 থেকে 60 বছরের মধ্যে বয়স থাকলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং পারিবারিক মান্থলি ইনকাম 65,000 টাকার বেশি হলে কিন্তু চলবে না, মান্থলি 65,000 টাকার নিচে ইনকাম থাকলে পরিবারের তবেই কিন্তু এই প্রকল্পের আপনি সুবিধা নিতে পারেন। এবং বলে রাখি, নির্মাণ কর্মী এবং পরিবহন কর্মীদের জন্য আয়ের ঊর্ধ্বসীমা নেই। যারা নির্মাণ কাজের সঙ্গে যুক্ত রয়েছে এবং পরিবহন কর্মী রয়েছে, হতে পারে বাসের ড্রাইভার, হতে পারে বাসের কন্ট্রাক্টর, খালাসি, যারা কাজ করেন পরিবহন দপ্তরে, তাদের জন্য কিন্তু এখানে আয়ের কোনো ঊর্ধ্বসীমা নেই।
যে কেউ কিন্তু এখানে আবেদন করতে পারে। এবং এখানে এই সুবিধা নিতে গেলে আমি বলে রাখি, প্রথমেই বলেছি 2 লক্ষ টাকার সুবিধা রয়েছে এখানে, তার আগে আরও বেশ কিছু সুবিধা রয়েছে, একাধিক সুবিধা রয়েছে, সেগুলো দেখুন। প্রাপ্ত সুযোগ সুবিধা শিক্ষা, প্রথমেই রয়েছে শিক্ষা। এই শিক্ষার ক্ষেত্রে পরিবারের যারা ছাত্রছাত্রী আছে, ছেলেমেয়েরা আছে, তাদের জন্য কিন্তু টাকা দেওয়া হবে। একাদশ শ্রেণীতে পাঠরত 4000 টাকা, তারপর হচ্ছে দ্বাদশ শ্রেণীতে পাঠরত 5000 টাকা, আইটিআই প্রশিক্ষণরত বাৎসরিক কিন্তু 6000 টাকা দেওয়া হয়। স্নাতক স্তরে পাঠরত কলা, বিজ্ঞান, বাণিজ্য এই সমস্ত যে ক্যাটাগরিতে যদি পড়াশোনা করে তাহলে বাৎসরিক কিন্তু 6000 টাকা দেওয়া হয়। এবং পরিবারের ছেলে মেয়েদের জন্য পড়াশোনার জন্য কিন্তু টাকা দেওয়া হয়, প্রচুর টাকা দেওয়া হয়। এবং বলে রাখি, এখানে কিন্তু ডাক্তার, ইঞ্জিনিয়ার পাঠরত যারা আছে, পরিবারে যদি কোনো ছেলে মেয়ে থাকে যে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার পড়াশোনা করছে, তারা কিন্তু 30,000 টাকা তারা পাবে। এবং তাদের দুটি কন্যা সন্তান এবং স্নাতকোত্তর পর্যন্ত পড়া শেষ করার জন্য প্রত্যেককে 25,000 টাকা আর্থিক সহযোগিতা প্রদান করা হবে রাজ্য সরকারের তরফ থেকে। এবং এখানে একটা কাজ রয়েছে, শুধুমাত্র যে আপনাকে দেবে সেটাই কিন্তু নয়, এখানে আপনারও কিছু কাজ রয়েছে, যে বিষয়গুলো এখানে উল্লেখ রয়েছে। আমি ডিটেলসে একটু যদি বলে দিই আপনাদেরকে। ভবিষ্যৎ নিধি, এই ভবিষ্যৎ নিধিতে যদি আবেদন করেন অবশ্যই ভবিষ্যৎ নিধির সুবিধা কি রয়েছে। উপভোক্তা আপনি আবেদন করবেন, আপনি মান্থলি একটা টাকা জমা করবেন 25 টাকা করে, এবং সরকার আপনাকে সেখানে দেবে মান্থলি 30 টাকা। এইভাবে কিন্তু আপনার 55 টাকা হয়ে যাবে। এই 55 টাকা কিন্তু অবশ্যই সুদে আসলে পরবর্তীতে পেয়ে যাবেন। এবং যখন 60 বছর বয়স হয়ে যাবে আপনার, কিংবা আপনার যদি সেই অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায় তার পরবর্তী কোনো সময়ে, কিংবা কোনো কারণে যদি মৃত্যু হয়ে যায় বেনিফিশিয়ারির, তাহলে সমস্ত টাকা সুদ সমেত, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু সেই নমিনি, কিংবা আপনি যদি জীবিত থাকেন অবশ্যই কিন্তু 60 বছর বয়স হলে আপনি সেই টাকাটা পেয়ে যাবেন, উত্তরাধিকারী থাকলে সেও পেয়ে যাবে। তো এইভাবে কিন্তু টাকাটা কিন্তু দেওয়া হবে এবং সুদ সহ দেওয়া হবে, এবং এখানে ভালো সুদ দেওয়া হয়, ঠিক আছে। তো এখানে দেখুন, মৃত্যু ও শারীরিক অসমর্থতা মৃত্যু, অর্থাৎ দুর্ঘটনার কারণে মৃত্যু হলে 2 লক্ষ টাকা প্রদান করা হবে নমিনিকে। স্বাভাবিক মৃত্যুতে 50,000 টাকা পাওয়া যাবে। নর্মালি যদি মৃত্যু হয়, এই 60 বছরের আগে যদি মৃত্যু হয় কারোর আবেদন করার পর, তাহলে কিন্তু 50,000 টাকা পাবে নমিনি। তো এখানে কিন্তু সমস্ত কিছু রয়েছে A to Z। আমি সমস্ত লিঙ্ক কিন্তু প্রোভাইড করব আমাদের এই ভিডিও নিচের ডেসক্রিপশনে, আপনারা কিন্তু দেখে নেবেন। এবং জানিয়ে রাখি, পোর্টাল চালু হয়েছে, খুব শীঘ্রই কিন্তু এখানে বিভিন্ন update আসবে, আপনারা ওয়েট করবেন একটু, আমাদের চ্যানেল ফোকাস রাখবেন। যখনই update চালু হবে, অ্যাপ্লাই শুরু হবে, আমি কিন্তু অবশ্যই সমস্ত কিছু নিয়ে ডিটেলসে ভিডিও করে দেবো। তাই ভিডিওটা কেমন লাগলো, এই আপডেটটা কেমন লাগলো এবং এই যোজনা সম্পর্কে, এই প্রকল্প সম্পর্কে আপনাদের কি ধারণা, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।